ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় হবে না।
ভাইরা ধইরা ফেলে ভাত,
একটা একটা খুনি ধর,
একটা একটা খুনি ধর,
ধইরা ধইরা জবাই কর।
বাইরে
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে, বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত ঠিকানা,
খুনি আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে? স্বৈরাচারের রাস্তা না,
খুনিদের রাস্তা না,
এই বাংলায় হবে না। আল্লাহু আকবার। সন্ত্রাসীদের রাস্তা না, এই বাংলায়
বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা।
আমার ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা।
আমার
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের রাজনীতি।
জিন্দাবাদ।
সরকারকে বলবো অতি বিলম্বে তাদেরকে ধরে খাত করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
ইসলামী আন্দোলন শিবচর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি।
ইসলামী আন্দোলন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি আমরা সকলে জানি যে আমাদের এক ব্যবসায়ী ভাইকে পাথর মেরে হত্যা করেছে। কিসের জন্য? চাঁদার জন্য। যেই চাঁদার জন্য এই দেশ স্বাধীন হয়েছিল তিপ্পান্ন বছর, কিন্তু আমরা পরাধীনতা এখনো দূর করতে পারি নাই। সেই লক্ষ্যে দেখা যায় একটা আমরা বলে থাকি একটা গ্রুপ চাঁদা নিয়ে গেছে আর একটা গ্রুপ চাঁদার জন্য আসছে। বাংলাদেশ সময় আসছে এখন এই চাঁদাবাজকে এই বাংলাদেশকে উৎখাত করতে হবে।
হত্যা করেন আমরা দেখি নাই, নিজ চোখে দেখলাম। আমরা এই সমস্ত চাঁদাবাজদেরকে বলতে চাই, অতি সত্বর ভালো হয়ে যাও। যদি আমরা মাঠে নামি তোমরা ঘরে ফিরে যাইতে পারবা না।
এক ব্যবসায়ী ভাইকে চাঁদার জন্য সন্ত্রাসী বাহিনী পাথর মেরে হত্যা করেছে। তার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখা থেকে তাৎক্ষণিক মিছিলের আয়োজন করা হয়েছে।
এই অমানবিক নির্যাতন আমরা কখনো দেখি নাই। রাজনৈতিক প্রতিহিংসার হত্যা দেখেছি, চাঁদার জন্য একটা মানুষকে এইভাবে নির্মমভাবে হত্যা করতে পারে এটা আমরা কখনো দেখি নাই। এটা আমরা সহ্য করব না। এই চাঁদাবাজির জন্য দেশকে স্বাধীন করা হয় নাই।
আমরা দীর্ঘ কণ্ঠে বলতে চাই, চাঁদাবাজি বন্ধ হবে, না হয় দেশের চাঁদাবাজ থাকবে, না হয় আমরা থাকবো। আমি
ভেবেছিলাম যে এই দেশ থেকে এক স্বৈরাচারকে খেদাইছি, আমরা এখনো শান্তিতে বাস করতে পারবো, আমরা শান্তিতে ব্যবসা করতে পারবো, আমরা শান্তিতে চলাফেরা করতে পারবো। কিন্তু কি দেখলাম, কিছুদিন আগে আমাদের এক ভাইকে উলঙ্গ করে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। আমরা কি দেখলাম, লালবাগে এক ব্যবসায়ী ভাইকে চাঁদা না দেওয়ার অপরাধে তাকে পাথর মেরে নির্মমভাবে হত্যা করেছে। বন্ধুগণ, আমরা এটা দেখার জন্য পাঁচই আগস্ট এই দেশে আসে নাই। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যদি আর একটা পাঁচ